প্রিয় শিক্ষার্থী, এখন আমি তোমাদের অষ্টম শ্রেণীর বীজগাণিতিক রাশি চতুর্থ অধ্যায় ফোর পয়েন্ট ওয়ানের চার নম্বর অঙ্কের সমাধান করে দেখাবো। চার নম্বর অঙ্ক দেওয়া আছে A equal four comma B equal six comma C equal three, এই তিনটা মান দেওয়া ছিল। এখন প্রদত্ত রাশি লিখব, প্রদত্ত রাশির মান বাহির করতে হবে, যেটা মেন রাশি অর্থাৎ যার মান নির্ণয় করতে বলেছে সেটা হচ্ছে four A square B square minus sixteen A B square C plus sixteen in B square C square মান নির্ণয় করতে বলেছে। তাহলে দেখো আমরা সূত্র ফার্স্ট টাইম সূত্র অ্যাপ্লাই করে করব, তারপরে মান বসিয়েও করতে পারলে দেখো এখান থেকে টু এ বি এই অল স্কোয়ার মানে অর্থাৎ এই সংখ্যাটাকে ভাঙিয়েছি। দেখো দুইয়ের উপরে স্কোয়ার দিলে দুই দুকনি চার হয়, তাহলে হচ্ছে যে এখন এ স্কোয়ার বি স্কোয়ার অর্থাৎ বন্ধনীর যেহেতু উপরেই স্কোয়ারটা আছে অর্থাৎ সবগুলো গুণ্য অবস্থায় সবগুলাই পাওয়ারটা এই পাওয়ার টুটা সবগুলাই পাবে। দেখো তাহলে হচ্ছে এখান থেকেও এটা এইভাবে ভাঙবো, টু ইন্টু হচ্ছে টু এ বি অর্থাৎ বি দুইটা আছে তো এখানে নিব ইন্টু ফোর এই বি সি প্লাস অর্থাৎ দেখো তো এখানে এই পদটাতে ষোলো হয়েছে কি নেই হয়, তাহলে হচ্ছে দুই দুকনি চার, চার চারে ষোলো, তাহলে হচ্ছে এখানে এ আছে একটা, একটা বি আছে দুইটা, এই যে দেখো দুইটা বি গুণ করলে পাওয়ার হয়ে যায় বি স্কোয়ার হয়ে যায়, এখানে সি সি এ থাকবে। তাহলে হচ্ছে এখানে ফোর ফোর বি সি এখানে বন্ধনী দিলে অর্থাৎ চার চারে ষোলো বি স্কোয়ার সি স্কোয়ারই হচ্ছে। দেখো তাহলে হচ্ছে এটা হচ্ছে আমি এই পদটাকে এ ধরবো, এই পদটাকে বি ধরবো। দেখো তো তাহলে হচ্ছে এই নিয়মটা আছে, তাহলে এই নিয়মটা অ্যাপ্লাই করতে হবে। তাহলে হচ্ছে দেখো এর জায়গায় কি বসবে টু এ বি আর বির জায়গায় ফোর বি সি বসবে। তাহলে হচ্ছে দেখো তো তাহলে হচ্ছে এই নিয়মটা, এই এর জায়গায় কি বসবে টু এ বি মাইনাস বির জায়গায় কি বসবে তাহলে হচ্ছে ফোর এই বি সি, তার উপরে বন্ধনী আছে, বন্ধনী দিয়ে পাওয়ার টু দাও, টু দিলাম। এখন হচ্ছে যে এর মান বসাই, কথাটা লেখলে লিখতে পারো, না লেখলে নেই, এখনো বসাইনি, বসাবো অর্থাৎ সেই জন্য বসাই। তাহলে হচ্ছে দেখো তাহলে হচ্ছে এখান থেকে টু টু এ থাকলো ইন্টু এর মান কি ফোর, এই ফোর বসাবো, বির মান কি তাহলে হচ্ছে সিক্স, এই বির জায়গায় সিক্স দিব, মাইনাস ফোর ফোরে থাকবে, বির জায়গায় কি দিব সিক্স দিব, এই যে সিক্স, তাহলে হচ্ছে সিক্স দিব ইন্টু সির জায়গায় কি বসাবো থ্রি, এই থ্রি এই যে বন্ধনী দিয়ে পাওয়ার টু টু এ দাও। তাহলে হচ্ছে এখন গুণ করে দাও দুটি পদের, তাহলে হচ্ছে দুটি পদ আছে গুণ করে দাও, দুই চার দুকনি আট, তাহলে হচ্ছে যে আর ছয় আসতে আটচল্লিশ, এই আটচল্লিশ মাইনাস তাহলে হচ্ছে যে চার ছয় চব্বিশ, চব্বিশ দিয়ে তেন গুণ দিলে হচ্ছে যে বাহাত্তর, তাহলে হচ্ছে এখান থেকে অল স্কোয়ার অল স্কোয়ারেই দাও। তাহলে হচ্ছে এখন দেখো বাহাত্তর বড় আর হচ্ছে আটচল্লিশ ছোট, তাহলে হচ্ছে বাহাত্তর সংখ্যার দিক থেকে বড় আর হচ্ছে যে আটচল্লিশ সংখ্যার দিক থেকে ছোট, তাহলে বাহাত্তর থেকে তাহলে আটচল্লিশ বাদ দিলে মাইনাস আসতেছে টোয়েন্টি ফোর, অর্থাৎ চব্বিশ মাইনাস চব্বিশ, এই স্কোয়ার স্কোয়ার দাও। তাহলে দেখো এখন বিষয়টা হচ্ছে চব্বিশের ওপরে স্কোয়ার আছে, তাহলে হচ্ছে মাইনাসটার উপরেও স্কোয়ার আছে, মাইনাসের উপরে পাওয়ার টু থাকলে দুইটা মাইনাস যেটুকু দুইটা মাইনাস গুণ করলে কি হবে, তাহলে হচ্ছে মাইনাস মাইনাসে প্লাস হয়ে যাবে। এক কথায় কোনো মাইনাসের উপরে পাওয়ার জোড়া থাকিলে গুণ অবস্থায় জোড়া পাওয়ার থাকিলে মাইনাসটাই একদম প্লাস হয়ে যাবে, আর বিজোড় থাকিলে মাইনাসেই থাকবে। তাহলে পাওয়ার যেটুকু জোড় আছে টু আছে, তাহলে মাইনাসটা প্লাস হয়ে যাবে। তাহলে হচ্ছে দেখো তাহলে হচ্ছে যে এখন কাজ করব কি, চব্বিশের উপরে স্কোয়ার দাও, তাহলে হচ্ছে এখন চব্বিশ দিয়ে চব্বিশ হোক দুইটা চব্বিশ গুণ করলে হচ্ছে পাঁচশো ছিয়াত্তর হচ্ছে, তাহলে হচ্ছে ফাইভ হান্ড্রেড সেভেন্টি সিক্স, এইটা হচ্ছে যে তাহলে হচ্ছে অ্যান্সার। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।